বাতাসে লাশের গন্ধ রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ সব কটা জানালা খুলে দাও চুপে চুপি যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রা সব কটা জানালা খুলে দা আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভেতরে এদেশকে কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্তমাখা মাখা মাটিরই ললাট ছুঁয়ে একদিন যারা বুকে বেঁধেছিল জীর্ণ জীবনের পুজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আদারে আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রের গুহায় এজন্য নষ্ট জন্মের লজ্জায় আবষ্ট কুমারী জননী স্বাধীনতা একই হবে নষ্ট জন্ম একই তবে পিতাহীন জননীর লজ্জার ফসল জাতির পতাকা আজ খামছে ধরেছে সেই পুরনো শকুন বাতাসে লাশের নিয়ন আলোয় তবু নর্তি দেহে মাংসের তুফান মাটিতে রক্তের দাগ চালের গুদামে তবু জমা হয় অনাহারী মানুষের হাড় এই চোখে ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না তন্দ্রার ভেতরে আমি শুনি ধরছি তার করুণ চিৎকার নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বিভৎস শরীর ভেসে ওঠে চোখের ভেতরে আমি ঘুমোতে পারি না আমি ঘুমোতে পারি না রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে যারে শকুনে খেয়েছে যারে সে আমার ভাই সে আমার মা আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র সজন স্বাধীনতা আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল ধর্ষিতা বোনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা